ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমরা আজ আলোচনা করব মেষ রাশি অর্থাৎ এরিস সাইন মেষ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আগামী জুন মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়কালে বিশেষ কিছু গ্রহগোচরের পরিবর্তনে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু পরিবর্তনের সুযোগ সম্ভাবনা তৈরি হতে লক্ষ্য করা যাচ্ছে। মেষ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু সমস্যা দূর হবে, অর্থাৎ আপনাদের যে পারিপার্শ্বিক যে সমস্যা সেটা দূর হবে এবং আপনাদের যে খরচপাতির যে প্রভাবটা যেন লেগেই ছিল ওই জায়গাটা থেকে আপনারা অনেকখানি মুক্তি পাবেন। এবং একে তো সাড়ে সাতের প্রথম চরণও চলছে, তো সেক্ষেত্রেও বিশেষ কিছু পরিবর্তন, কারণ শনিদেব বক্রী অবস্থায় হয়ে যাবে, শুক্রের রাশি পরিবর্তন হয়ে আপনার রাশিতে উপস্থিত হয়ে গেছে ইতিমধ্যে। তারপরে বুধ এবং সূর্যেরও গোচর পরিবর্তন রয়েছে, বৃহস্পতির নাক্ষত্রিক পরিবর্তন, যা কিন্তু অত্যন্ত পজিটিভ কিছু পরিবর্তন মেষ রাশি জাতক জাতিকাদের জন্য দিতে চলেছে। এতদিন ধরে চলে আসা পারিপার্শ্বিক সমস্যা, শত্রুদের দ্বারা ঝামেলা, কোর্ট কাছারি মামলা মোকদ্দমার জায়গায় সমস্যা, এমনকি আপনার অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে সমস্যা, চাকরি বাকরির জায়গায় টানাপোড়েন পরিস্থিতি, আর্থিক ক্ষেত্রে সঞ্চয় করতে না পারা, শত্রুতা এবং প্রতারণা, বিশ্বাসঘাতকতা, অনেক কিছুই আপনারা কিন্তু সহ্য করেছেন। তো এবারে সেই জায়গা থেকে বেশ কিছু পরিবর্তনের সুযোগ সম্ভাবনা তৈরি করতে চলেছে এই গ্রহগোচরের বিশেষ পরিবর্তন। তো সেই পরিবর্তনগুলো কী কী রয়েছে সেটা নিয়ে আজকের এই মূল আলোচনার বিষয়। তাই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সেগুলো ফলো করবেন, অবশ্যই লাভবান হবেন এবং বেশ কিছু শুভ ফল আপনারা পেয়ে যাবেন। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয় অথবা জয় রাধে রাধে অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। মেষ রাশি, রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনারা আপনাদের আর্থিক ক্ষেত্রে উন্নতির সুযোগটা সবথেকে বেশি লক্ষ্য করবেন। একে তো ধনরাজ কুবের অর্থাৎ শুক্রের উপস্থিতি আপনার রাশিতেই রয়েছে, যার কারণে আপনার ইনকামের জায়গাটা প্রশস্ত হবে। আপনি নতুন নতুন উপায়ে ইনকাম করার প্ল্যানিং করবেন এবং সেখানে আপনি সফলও হবেন, সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা লক্ষ্য করবেন, আপনারা যে সমস্ত ব্যবসা অনেক দিন ধরে করছেন কিন্তু ব্যবসাতে কোনো ইমপ্রুভমেন্ট নেই, সেই জায়গায় আচমকা কোনো ইমপ্রুভমেন্ট আসতে পারে, বড় অর্ডার আসতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে ভালো সফলতার সুযোগ তৈরি করবে, লোক পরিচিতি বাড়াতে চলেছে এবং সেই জায়গায় আপনার ব্যবসায় উন্নতি থাকবে। সে পাশে রাহু আপনার একাদশ ঘরে অবস্থান করছে, যার কারণে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্টটা কিন্তু আপনারা পাবেন।
রাহু একাদশ ঘরে অত্যন্ত পজিটিভ রেজাল্টই দিয়ে থাকে, যে কি আচমকা অর্থ, আচমকা উন্নতি এবং আপনার অনেক দিনের কোনো ইচ্ছাপূর্তিও করিয়ে দিতে পারে। অর্থাৎ আপনারা হয়তো অনেক দিন ধরে প্ল্যান করছিলেন কোনো ব্যবসাকে ইম্পোর্ট এক্সপোর্টের জায়গায় নিয়ে যাবেন, ওই জায়গাটায় রাহু আপনার একাদশ ঘরে এসে আপনার সেই স্বপ্ন বা সেই ইচ্ছাটাকে পূরণ করতে চলেছে। অর্থাৎ আপনারা যারা চেষ্টা করছেন আপনাদের এই সময় চেষ্টাটা আরেকটু বাড়িয়ে তুলবেন, অল্প চেষ্টাতেই আপনি কিন্তু সফলতা পেতে পারেন। কেউ কেউ বিদেশে যাওয়ার যদি পরিকল্পনা করছেন, সেটা কাজের সুবাদে হোক, বেড়াতে যাওয়ার সুবাদে হোক বা কোনো ক্ষেত্রে হোক, সেটা কিন্তু সুযোগটা আপনাদের জন্য খুবই ভালো দিতে চলেছে। সামাজিক ক্ষেত্রে নাম, প্রতিপত্তি, যশ এগুলো কিন্তু আপনাকে দিতে চলেছে, কারণ রাহু একাদশ ঘরে এই জায়গাটা কিন্তু খুবই পজিটিভ রেজাল্ট দেবে। আশেপাশে শনিদেব বক্রী অবস্থায় চলে আসবে, যার কারণে আপনার একাদশ ঘরের ফলটাও কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ আপনার কর্মের এতদিনের ফল আপনারা এবারে পাবেন। এতদিন ধরে যে পরিশ্রম করেছেন, যে পরিমাণ কাজ করেছেন, তার ফলটা কিন্তু এবারে আপনারা পেতে চলেছেন, যার রেজাল্ট খুব শীঘ্রই আপনারা লক্ষ্য করবেন এবং আপনাদের জন্য একটা পরিবর্তনের সময় নিয়ে আসতে চলেছে। এর পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনারা যারা সঞ্চয় করতে চেয়েও পারেননি, বুধাদিত্য রাজযোগ তৈরি হয়েছে আপনার অর্থের ঘরে, যার কারণে আপনার আর্থিক ক্ষেত্রে বৃদ্ধি ঘটবেই ঘটবে, আপনার সেভিংস বাড়বেই বাড়বে, কোনো না কোনোভাবে আপনার সেভিংস কিন্তু বাড়তে লক্ষ্য করা যাচ্ছে। মাতা পিতার কাছ থেকে আপনি কোনো কিছু পেতে পারেন, তাদের কাছ থেকে আর্থিক সহযোগিতা বলুন, কোনো হেল্প বলুন, কোনো না কোনোভাবে কিন্তু আপনারা সেটা প্রাপ্তি করার সুযোগটা পাচ্ছেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল, আপনারা সেইখানেও গুরুত্ব দিতে পারেন। বৈদেশিক কোনো ব্যবসার সঙ্গে যদি আপনারা যুক্ত রয়েছেন সেখানে কিন্তু আপনার সুফল থাকবে। তবে হেলথের ব্যাপারে আপনাদেরকে বলবো একটুখানি খেয়াল রাখতে, স্বাস্থ্য দিকটা একটু বুঝে চলতে হবে, খাওয়া দাওয়া একটু আপনারা বুঝে করবেন, ওটা কিন্তু প্রয়োজন রয়েছে। আর মাতা পিতার হেলথে একটু গুরুত্ব রাখবেন, সেখানে আপনাদের সামান্য চিন্তা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে, এটা আপনাকে বিশেষ একটু গুরুত্ব রাখতে হবে। তবে পারিবারিক ক্ষেত্রে যে সমস্যাটা ছিল, ছোট ছোট ব্যাপারে ঝগড়া, অশান্তি, রাগ, অভিমান, এই যে ব্যাপারগুলো আপনারা লক্ষ্য করছিলেন আপনাদের পারিবারিক ক্ষেত্রে, সেটার একটা সমস্যার সমাধান ঘটতে চলেছে। অর্থাৎ মঙ্গল সেখান থেকে নিচ অবস্থা থেকে বেরিয়ে যাবে এবং আপনার পঞ্চমে উপস্থিত হবে, যার কারণে কিন্তু আপনার সেই জায়গায় ইমপ্রুভমেন্ট থাকবে। তবে আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে বলবো একটু দেখে শুনেই চলতে। প্রেমের জায়গায় মাঝে মধ্যে ঝগড়া অশান্তি থাকতে পারে, কারণ কেতু রয়েছে আপনার পঞ্চমে, তাই ডিট্যাচমেন্ট প্ল্যানেট। মাঝে মধ্যে আপনারা ভুল বুঝাবুঝি, সংশয় বা একে অপরের প্রতি অবিশ্বাস, এই ব্যাপারগুলো আপনাদের মাঝখানে চলে আসতে পারে, যেটা আপনাকে একটুখানি খেয়াল রাখতে হবে। বৃহস্পতি আপনার রাশি থেকে ঠিক তৃতীয় ঘরে অবস্থান করবে।
তাই আপনারা আপনাদের হেলথে একটু গুরুত্ব রাখবেন। তবে হ্যাঁ, এই তৃতীয় ঘরে আপনার সামাজিক ক্ষেত্রে আপনাকে বেশ ভালো সুনাম দিতে চলেছে, আপনার ছোট যাত্রা করাবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি দেবে, টেকনোলজিক্যাল লাইনে আপনাকে অনেক নলেজ দেবে। আপনি নতুনত্ব কোনো কাজ শুরু করার প্ল্যান আপনি কিন্তু খুব ভালোভাবে এবং সফলভাবে করে দেখানোর ক্ষমতা রাখবেন এবং আপনার ভাগ্যের সাপোর্টটা খুবই ভালো থাকবে। এই বৃহস্পতির কারণে আপনার ভাগ্য রিলেটেড যে কোনো কাজে আপনি কিন্তু খুব ভালো অগ্রগতি করতে পারবেন। এই সময়কালে আপনারা share market, trading, mutual fund, S I P, property এই ধরনের যে কোনো ধরনের জায়গায় আপনারা যদি বিনিয়োগ করার পরিকল্পনা রেখেছেন, আপনারা অবশ্যই সেখানে বিনিয়োগ করার সুযোগটাও ভালো পাবেন এবং আপনাদের লাভবান হওয়ার সুযোগটা বেশ ভালোই রয়েছে। অর্থাৎ আপনার যদি অলরেডি আগে থেকে বিনিয়োগ করা ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনার বেশ ভালো রিটার্ন আসতে পারে। এছাড়া যারা প্রপার্টি কিনতে চাইছেন বা যারা নমিনিকরণ চাইছেন, রেজিস্ট্রেশন করতে চাইছেন, ওই ধরনের জায়গায় কিন্তু আপনাদের সুফল আসতে পারে। এতদিন ধরে যে বাধা আপত্তি ছিল সেগুলো কিন্তু দূর হবে। অর্থাৎ জমি জায়গা রিলেটেড যে কোর্ট কাচারি মামলা মোকদ্দমা পরিস্থিতি ছিল, ওখান থেকে কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন। এরপরে আসছি যারা সন্তানের প্ল্যানিং করছেন, ফ্যামিলি প্ল্যানিংয়ের চেষ্টা করছেন, তাদের জন্য বলবো সময়কালটা একটুখানি চাপের হতে পারে। তবে আপনার জন্মকুষ্ঠী বিচার করে অবশ্যই দেখে নিতে পারেন। তবে বর্তমানে কেতু রয়েছে আপনার পঞ্চমে, মঙ্গলের উপস্থিতি থাকবে। কেতু মঙ্গলের কানেকশনটা যে খুব ভালো এমনটা কিন্তু নয়, তাই আপনাকে একটু দেখে শুনে চলতে হবে। বা যদি আপনারা প্ল্যানিং করছেন সেক্ষেত্রে কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন, এটার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী ভাব মাঝে মধ্যে তৈরি করবে, তবে হ্যাঁ, কিছু টেকনিক্যাল নলেজ আপনাকে দেবে, কিছু স্মার্ট উপায় আপনাকে দেবে, কিছু চালাক চতুরতা আপনার মধ্যে কিন্তু নিয়ে আসবে, যার কারণে কিন্তু এখানে কিন্তু আপনারা একটা পজিটিভ দিক লক্ষ্য করবেন। পড়াশোনাটা কোনোভাবে আপনি বের করে নিলেও নিতে পারেন, সেই সুযোগটা আপনাদের কিন্তু ভালো থাকবে। তবে হ্যাঁ, বিবাহিত সম্পর্ক আপনাদের কিন্তু ভালো থাকবে। আপনাদের দাম্পত্য জীবনে সুখ শান্তির ব্যাপারটা কিন্তু বেশ ভালো বজায় থাকতে চলেছে, কারণ শুক্রের দৃষ্টি থাকার কারণে, বুধের বুধাদিত্য রাজযোগের কারণে পারিবারিক পরিবেশ ভালো থাকবে, বিবাহিত জীবন ভালো থাকবে। তবে সন্তান থাকলে বা সন্তানদের নিয়ে সামান্য কিছু ঝামেলা আপনাদের কিন্তু ভোগ করতে হতে পারে। তো এটা একটু আপনারা একটু আগে থেকে যদি সতর্ক থাকেন বা বিষয়টাকে ম্যানেজ করে নিতে পারেন তো খুবই ভালো হয়। তবে কর্মক্ষেত্রে নতুন সুযোগ, কর্মপ্রাপ্তির সুযোগ, কর্মে পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে, পদোন্নতির সুযোগ থাকবে, বিদেশ যাওয়ার সুযোগ কিন্তু বেশ আপনারা ভালোই লক্ষ্য করছেন। আপনাদের কয়েকটা সতর্কতা আমরা অলরেডি ভিডিওতে বলেছি। উপাচার হিসাবে আপনারা কয়েকটা কাজ করতে পারেন। যদি আপনার জন্মছকে শনি খারাপ রয়েছে তাহলে শনির উপাচার করতে পারেন, কালো রঙের কিছু দান করুন, কুকুরকে খাওয়াতে পারেন, কালো কুকুরকে, রাস্তার কুকুরকে খাওয়াবেন, পশু পাখিদের খাবার খাবেন, এতে রাহু কেতুও সঙ্গে কন্ট্রোলে আসবে। আর হনুমান চল্লিশা পাঠ করুন বা হনুমানজির পুজো করতে পারেন, অবশ্যই সেখানে ভালো ফল আপনারা পাবেন। এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।